গরমে পুরা গাইমা গেছি রে। এই বেটা কি করস তুই?
বন্ধু টাকা পড়ে গেছে, এই টাকাটা নি।
কি তুই আমার বন্ধু হয়ে ওই নোংরা টাকায় হাত দোস বেটা, ওটা নোংরা হয়ে গেছে। তোর টাকা লাগলে আমি দেবো, ওইটা নিস না, পয়ড়া গেছে। আই.
কি বলিস, এই 1000 টাকা ফেলাই রেখে চলে যাবি?
আর বেটা তোরে কি বলছি, আমার কি টাকা পয়সার অভাব আছে? টাকা পয়সা আমার কাছে টিস্যুর মতো, ওইটা ফেলাই দে তুই আই. এই তোরে না বলছি ওইটা না নিতে।
আরে না নিতেছি না তো, এমনি একটু দেখতেছিলাম আর কি।
আরে আই বেটা, ওইসব নেওয়া লাগবে না। আসছস?
হ্যাঁ আসছি।
এই জায়গায় বসি। আহ, এই জায়গায় একটু বাতাস আসে, বুঝতে পারছস? এই কি করস?
না টাকার গন্ধ শুকছিলাম।
ও
বন্ধু, এই বন্ধু, তোর না একটা কথা বলার ছিল, বলবো?
কি কথা বল।
বলতেছি বন্ধু, আমারে কিছু টাকা ধার দে না।
কি টাকা দাঁড় খুঁজতেছিস? আমার বন্ধু হয়ে টাকা দাঁড় খুঁজতেছিস? তোর টাকা লাগবে আমারে বলবি না, এখানে দাঁড় চাওয়ার কি আছে? এই না 1000 টাকা, যা কিছু খাইস।
বন্ধু আমার তো 1000 টাকা লাগবে না রে, আমার বেশি টাকা লাগবে,
বেশি টাকা লাগবে? কত টাকা?
10,000 টাকা।
10,000? আর বেটা তুই 10,000 টাকা দিয়ে কি করবি?
টাকা দিয়ে আমি আমার গার্লফ্রেন্ড রে একটা শাড়ি গিফট করব।
গার্লফ্রেন্ডের শাড়ি গিফট করার জন্য দাঁড়ে টাকা নিতেছিস না? আচ্ছা তোর আমি 10,000 টাকা দিতেছি, কিন্তু দেরি করা যাবে না, আমার কিন্তু এক সপ্তাহের মধ্যে দেওয়া লাগবে।
এক সপ্তাহ? তুই যদি বলিস আমি কালকেই ফেরত দেবো তোরে।
কালকের ভিতরে? বাহ, এই নে 10,000 এখানে পুরো আছে।
আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, আমি কালকের ভিতরে তোর টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। এত টাকা কই রাখি?
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কিরে তোরা কেমন আছিস?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো ভালো। তো হঠাৎ এভাবে দাঁড় করাইলি, কিছু বলবি?
ভাই এ মানে
বুঝতে পারছি বুঝতে পারছি, টাকার দরকার তো। আরে ভাই ব্রাদার মানুষ, এটা আবার বলা লাগে? কত টাকা দরকার তোদের? আমার কি টাকা পয়সার অভাব আছে? এই নে টাকা, ল বেটা ল, কার কত টাকা লাগে ল বেটা ল ল, যার যত ইচ্ছে ল বেটা, নে বেটা নে। আরে বেটা তোদের যত টাকা লাগে নে। ওই ওই শোন, কিরে আর লাগবে?
না না ভাই আর লাগবে না।
আচ্ছা ঠিক আছে, যাই তাইলে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আহা, পোলাপান আমারে কত সম্মান করে।
ওরে আল্লাহ রে, রিয়াদ আসতেছে। এই ভাই ভাই শোন শোন শোন, ওই দেখ রিয়াদ আসছে, বুঝছিস? ও এসে এখনই আমার কাছে টাকা চাবে। তুই ও আসলি বলবি আমি বাড়িতে নেই, ঠিক আছে? আমি তাইলে লুকালাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
এটাই তো অভ্রর বাড়ি মনে হচ্ছে, যাই গিয়ে দেখি আছে কিনা। টাকা দিবে বলে এক সপ্তাহ ধরে কোথায় চলে গেছে কোনো খোঁজ খবর নাই। অভ্র, এই অভ্র, অভ্র বাড়িতে আসিস?
ভাই অভ্র তো বাড়িতে নাই।
বাড়িতে নাই? কই গেছে ও?
কই গেছে তো বলে না, একটু আগে বাহির হয়ে গেছে।
বেরিয়ে গেছে শালার। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ রিয়াদ দাঁড়া দাঁড়া, তোরে তো আমি খুঁজতেছিলাম।
আমারে খুঁজতেছিলেন কেন ভাই, কিছু বলবেন?
আসলে তোরে কিছু কথা বলার ছিল। ইয়ে না মানে আমার কিছু টাকা দরকার ছিল, তুই কি আমার কিছু টাকা ধার দিতে পারবি?
আরে ভাই, একজনের টাকা দিয়ে ওরা আমি এক সপ্তাহ ধরে খুঁজে পাইতেছি না, আবার আপনারে টাকা ধার দিব না? না ভাই মাপ চাই, আমি কাউরে টাকা পয়সা ধার দিতে পারবো না।
কিরে ভাই এরকম ব্যবহার করছিস কেন? টাকা ধার না দিলে না দিবি।
ভাই মাপ চাই ভাই, আমি কোনো টাকা পয়সা ধার দিতে পারবো না, আপনি কিছু মনে করেন না, আমার মাথা এমনিতেই গরম ভাই।
আচ্ছা ঠিক আছে যা।
ঠিক আছে ভাই।
ওরে আল্লাহরে, সামনে কিটা রিয়াদ, এখনই পলাই এখনই পলাই। আয় হায় রে, আমারে দেখে নাই তো, দেখে ফেললেই শেষ। আমার কাছে যতগুলা টাকা পাবে ও।
কিরে এটা অভ্র না? আমার দেখে লুকাই গেছে। এই অভ্র, এই ওইখানে কি করিস? এদিকে শুন। আরে বেটা এদিকে আয়।
কি হয়েছে ভাই?
কিরে তুই ওই গাছের আড়ালে কি করতেছিলি?
না আসলে আমাদের গাছে রং করবো তো, তাই দেখছিলাম গাছে কি রং করেছে।
ও রং দেখতেছিলি, ভাবছিস আমি কিছুই বুঝি না? না এই তুই যে আমার কাছ থেকে 10,000 টাকা নিছস, একদিন পরে দিবে বলে 2 সপ্তাহ ধরে তোর খুঁজে পাইতেছি না। তোর বাড়িতে যাই, বাড়িতে গিয়ে শুনি তুই নাই। কিরে সমস্যা কি, টাকা কি তুই দিবি না?
ও টাকা, টাকা তো দিয়ে দিব, সমস্যা নাই, দিয়ে দেবো, তুই কোনো টেনশন করিস না একদমই।
তোর কি মনে হয় আমি তোর সাথে মজা করতেছি? আরে বেটা ওই টাকার কি আমার দরকার নাই? এই জন্যই আমি কোনো বন্ধু বান্ধবকে টাকা ধার দিতে চাই না। বন্ধু বান্ধবের মাঝে যদি টাকার সম্পর্ক হয় ওই বন্ধুত্ব আর টিকে না। এই জন্যই বন্ধু বান্ধবকে টাকা ধার দিতে চাই না। দেখ আমাদের সম্পর্কটা আগে কত ভালো ছিল। আগে তুই আমার দেখলে দুইটা এসে বসতি, কথা হইতো, আড্ডা হইতো। এখন তুই দেখে পালাই যাস, এটা কি ভালো হয় বল? তোরে আর কি বুঝাবো বল? শুন ভাই, এক সপ্তাহের মধ্যে হয় আমার টাকা দিবি, না হলে তোর কবর আছে। তোর মতো বন্ধু আমার দরকার নাই। আপনার বন্ধু বান্ধব যদি আপনার কাছ থেকে টাকা ধার চায় আর যদি আপনি না দিতে পারেন, তাহলে হয়তো তার কিছুক্ষণ মন খারাপ থাকবে। আর যদি ধার দিয়ে দেন, ধার নেওয়ার পরে সেই ফেরত দিতে না পারে, তাহলে আপনাদের বন্ধুত্বটাই নষ্ট হয়ে যাবে।